অন্য আরেক নাম মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা দেখি এই বই ফ্রেন্ড কিন্তু এই বইয়ের দাম কত টাকার এই বইয়ের বহুত কিছু আছে তো নাকি থেকে বই এই বইয়ের দাম পাঁচ টাকা করে সমস্যা নাই

হ্যাঁ বইয়ের মধ্যে কিচ্ছু নাই চৈত্রিশ পাতার একটা বই যেরকম যে একশো টাকা খরচ না এই বইটা তুমি এক টাকা আমরা বিক্রি করো অর্পিসনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই অর্পিসনে না পিছনে লাগার ইচ্ছা নাই কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে মানুষ প্রতারিত হচ্ছে তসবিলার মন খারাপ করলে কিছু কর নাই ও আমার ফ্রেন্ড ওকে আমি ভালোবাসি ওকে আমি একটা কথাই বলবো তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগে মানবিক কাজ করো তুমি মাংসের সাথে চিতারি করিও না ওই দুই পাতার একটা গোগলে সার্চ দিলে অরগুলা বানি অহরহ আসবে ওই যে বই লিখছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো আমিও বিয়েছি ইঞ্জিনিয়ার মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না কথা স্পষ্ট আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি দুইশো টাকা পাওয়া যায় যেখানে খরচ আছে একশো টাকা আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর ওই মাংস দিয়ে কালা করে খাওয়াই একই খাবার ফাইভ স্টার গেলে আপনার ছয়শ টাকা টাকা লাগবে আমার এখানে আড়াইশো টাকা দেখায় আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে খাসির রান দেখাইছি তো আমি একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা আমাকে বলছিল ভাই ওই রাতে বেলা দিয়ে আসবো নি ওই যে মেরা সেরা যেগুলো আছে না যেগুলো অসুস্থ ভ্যালু কামাইছে তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো অন্য কাজ করো ঠিক আছে বইটা তুমি একশো টাকা করে বিক্রি করতা দেড়শো টাকা করে বিক্রি করতা আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো তাহলে তো শত শত মানুষ প্রচারিত হচ্ছে আমি এক বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে এটা তো আমার দায়বদ্ধতা আছে আমি নির্বাচন নিয়েও কথা বলি দরকার আছে আমার হ্যাঁ না দশ টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যত লেখা আছে বিশ্বাস করো এত টাকা বেশি আছে এটার মধ্যে বেশি আছে যে দাম টাকা হ্যাঁ আর ওই যে বাণীগুলা লিখছে আমি দেখাই যে এইটুক করে বাণী ওই যে গুগলে ট্রান্সলেট করে ভিতরে আবার দিয়ে দিছে যে ট্রান্সলেট অটো করা যায় এখন আমার হাতে বই লিখছে দশ হাজার টাকা বইটা পড়ে অনেক অনেকে ভারত